বন্ধুরা, মাছের খাবার দিচ্ছি। এখন সন্ধ্যা বাজে 7টা। দেখতেই পাচ্ছেন কেমন খাচ্ছে, আওয়াজ হচ্ছে। মাছগুলোর বয়স হয়েছে 90 দিন মতো, তাই তো?
হ্যাঁ,
এটা 5 বাই 5-এর ট্যাঙ্ক, 5 বাই 5 ফুট।
1000 লিটার আপাতত জল নেই, 1500 পিস মতো মাছ আছে।
1000 লিটারও জল নেই এখানে, কিন্তু মাছ আছে 1500 2000 এমন।
এটা পরে একটু বড় ট্যাঙ্কে শিফট করবো।
ফ্লটিং ফিড দেওয়া হচ্ছে 0.18 দানা। ওই ট্যাঙ্কটা একটু দেই নাকি?
হুম
এটা একবার দেখিয়ে দেই, আর একটু দিয়ে দে।
হুম।
এদের মোটামুটি খাওয়া শেষ, খাচ্ছে আরও দিয়ে দিয়েছি। এবার দ্বিতীয় ট্যাঙ্কে দেবো।
এরকম সব রেডি হয়ে আছে, এই শ্যাওলা খাচ্ছে দেখছি।
এটা হচ্ছে দ্বিতীয় ট্যাঙ্ক,
সেকেন্ড ব্যাচ,
সেকেন্ড ব্যাচ। মাছ কেমন খাবার খাচ্ছে দেখি। এটাও খুবই ছোট্ট, কত বড় দেখতেই পাচ্ছেন। এতে হয়তো 1 ফুটও জল নেই বা 1 ফুট মতো জল আছে, তাতেই কতগুলো মাছ আছে এবং ভালোই বাড়ছে তারা। এগুলো পুরো ডিম থেকে ফোটানো। আরও একটা আছে থার্ড ট্যাঙ্ক, এরপরে সেটা দেখাবো।
থার্ড ব্যাচ, ওটার বয়স হয়তো 45 দিন 50 দিন হবে।
থার্ড ব্যাচ, আচ্ছা থার্ড, ওটা তিনবার থার্ড ব্যাচ, 3 নম্বর বার ফুটিয়েছিলাম।
এই প্যাকেটে।
সেই মাছগুলো দেখুন কত বড় হয়েছে এখন। ফ্লটিং ফিড খাওয়া শিখে গেছে। এখানেও কতগুলো মাছ আছে দেখতেই পাচ্ছেন, সব ফিড খাচ্ছে কেমন। ফ্লটিং ফিড দেওয়া হচ্ছে 1.8 নাম্বার ফিড। দেখতেই পাচ্ছেন এতেও কতগুলো মাছ ফুটেছে। এটা তৃতীয়বার ফোটানো হয়েছিল, তার থেকে এই মাছগুলো হয়েছে। পুরো ট্যাঙ্কে এই মাছ ভর্তি আছে।